আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ভিডিও করা হয়নি। আমার ছেলে বলল, আম্মু আমাকে কিছু বানিয়ে দাও। তো আমি ভাবলাম যে সিঙ্গারা বানিয়ে দিই। তো প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিলাম। আমি আটা দিয়ে সিঙ্গারা বানাবো। তো আমি এভাবে করে চার কাপ আটা নিয়ে নিলাম। তেমন ভালো ভিডিও বানাতে পারি না, তো চেষ্টা করছি সুন্দরভাবে একটু ভিডিও করার। সামনে যেন আরও সুন্দরভাবে ভিডিও করতে পারি, তোমরা সবাই দোয়া করো। আমি এই চামচের এক চামচ লবণ দিয়েছি। এইবার আমি এক কাপ সয়াবিন তেল ব্যবহার করেছি। আমি এখানে লবণ এবং এক কাপ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব হাত দিয়ে। আর এটা যেন হাতে দলা পেকে আসে এভাবে মেশাবো। এই ভিডিওটা আমার একটু কেটে গিয়েছে, তো এখন আমি সামান্য একটু করে পানি দেব আর এটা ভালোভাবে একটা ডো তৈরি করব সুন্দরভাবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা আমি শখের বসে আমার ছেলের জন্য আমি নাস্তা তৈরি করছি। আমি ইউটিউব দেখে দেখে রান্না একটু একটু শিখেছি। আমার ছেলেকে আমি এভাবে নাস্তা তৈরি করে দিই, তো ভাবি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। এখন আমি সিঙ্গারার জন্য পুর তৈরি করব। তার জন্য আমি নিয়েছি হচ্ছে আলু কুচি, তারপর পেঁয়াজ কুচি আর হচ্ছে চিকেন, আর নিয়েছি মটরশুঁটি। এখন একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম সামান্য। দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। আর একটু সমস্যা হচ্ছে কারণ এক হাত দিয়ে আমি ভিডিও করছি, ফোন ধরে আছি। আর আমি যদি এটা স্ট্যান্ডে ভিড়াই আমার ফোনটা বারবার পড়ে যাচ্ছে, জানি না কেন। তো আমি একটু আগেই সামান্য একটু জিরি ছিটিয়ে দিয়েছিলাম, তখন আমি আলু দিয়ে দিলাম। এইবার আমি চিকেনগুলো দিয়ে দিব। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দিব। একটু হলুদ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব জিরি আর ধনিয়া ভাজার গুঁড়া। এইবার স্বাদ মতো লবণ দেব।
এবার আমি এর মধ্যে একটু চাট মশলা ব্যবহার করছি। এবার দিয়ে দেব একটু গুঁড়ো মরিচ। আমার ছেলে অত ঝাল পছন্দ করে না, তার জন্য সামান্য একটু দিলাম। আর সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে এটা মিশিয়ে নেব। এইবার ভালোভাবে ঢেকে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আবারও ফিরে আসলাম। আমি পানি এখানে ব্যবহার করিনি, কারণ চিকেনের গায়ে থেকে পানি বের হয়েছিল, সেই পানি দিয়েই এগুলো সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এই পর্যায়ে আমি এখন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি সামান্য একটু সিদ্ধ করলেই হয়ে যায়, তাই আমি একটু লাস্টেই দিয়ে দিলাম এটা। এখন এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আর পাঁচ মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এই তো আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা চামচের সাহায্যে একটু ভেঙে দিচ্ছি, তাহলে একটু আঠা আঠা ভাব হবে, ভালো লাগবে খেতে, তার জন্য। এই তো সিঙ্গারার পুরটা রেডি হয়ে গিয়েছে। এই তো দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন সিঙ্গারা বানানোর পালা। তো আমি এইবার চাকুর সাহায্যে অনেকগুলো ভাগ করে নিলাম। তো আমি এখন একটা বেলে তোমাদের দেখাচ্ছি বেলবো কিভাবে। আমি এক হাত দিয়ে মনে করো ফোন ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, তো তোমাদের ওইভাবে দেখানো হলো না। তো আমার একটা সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। এই দেখো ছোট্ট একটা সিঙ্গারা বানিয়ে ফেলেছি। এইবার পরবর্তীটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথম প্রথম আমি ভুলে গিয়েছিলাম যে কিভাবে বানাতে হয়, অনেকক্ষণ পরে তাও চেষ্টা করে করে আমি এগুলো সিঙ্গারা বানিয়েছি। তো এইবার আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। শুধু দেখো আমি কিভাবে আমার স্টেপটা ফলো করো, তাহলেই পারবে। যারা আমার মতো পারো না তারা পারবে। দেখো তো আমি আস্তে ধীরে করে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। পারি আর না পারি তাও তো চেষ্টা করেছি, পেরেছি। তোমরা এভাবে চেষ্টা করতে পারো। এই তো আমি এখন তোমাদের সিঙ্গারাগুলো ভেজে দেখাবো। তো আমি একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, কয়েকটা সিঙ্গারা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো আমি হালকা আছে সিঙ্গারাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
তো সিঙ্গারা ভাজা কমপ্লিট। তো পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখো। এভাবে করে সহজভাবে আটা দিয়েও কিন্তু সিঙ্গারা বানানো যায়। তো আমার রেসিপিটা কেমন লাগলো বলবে অবশ্যই, কমেন্ট করে জানাবা, আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশেই থাকবে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।